জেনারেটিভ AI ও Deepfake প্রযুক্তির বদৌলতে বিশ্বজুড়ে পরিচয় চুরি, ভুয়া খবর, পর্নোগ্রাফি কন্টেন্ট ও রাজনৈতিক প্রোপাগান্ডার ঝুঁকি প্রবলভাবে বাড়ছে। এ পরিস্থিতি থেকে নাগরিকদের সুরক্ষায় পৃথিবীর প্রথম দেশ হিসেবে মুখ, কণ্ঠস্বর ও শরীরকে লিগ্যাল প্রপার্টি ঘোষণা করেছে Denmark. কোপেনহেগেনের পার্লামেন্টে পাশ হল ডিজিটাল identity প্রোটেকশন অ্যাক্ট বা ডিআইপিএ। এই আইনে বলা হয়েছে, অনুমতি ছাড়া কারো মুখ, কণ্ঠস্বর, শরীর বা ডিজিটাল অবয়ব ব্যবহার করলে তা হবে ব্যক্তিগত মালিকানা লঙ্ঘন এবং শাস্তিযোগ্য অপরাধ। ছবি, ভিডিও বা কণ্ঠ ব্যবহারকারী প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে মামলা করতে পারবেন ভুক্তভোগীরা। আবার ব্যক্তি বা তার ডিজিটাল পরিচয়ের বাণিজ্যিক লাইসেন্সও নিতে পারবেন। এই আইনের ফলে Denmark এ AI প্রশিক্ষণের জন্য নাগরিকের ছবি, ভিডিও বা কণ্ঠ ব্যবহার করতে হলে সম্মতি নিতে হবে প্রতিষ্ঠানগুলোকে। নিয়ম না মানলে গুনতে হবে বড় অঙ্কের জরিমানা। জারি হতে পারে ডেটা নিষেধাজ্ঞাও। শিল্পীদের পারফরমেন্স বা কণ্ঠস্বর কৃত্রিমভাবে নকল করলে ক্ষতিপূরণ দাবি করার সুযোগও রয়েছে। তবে প্যারোডি ও শিল্প সৃষ্টির নির্দিষ্ট ক্ষেত্রে এই নিয়ম খাটবে না। গোটা ইউরোপে নতুন এই আইন ছড়িয়ে দিতে চায় Denmark. নাদিম মারজান, সময় সংবাদ।